মহিলা পুলিশ।
এই ভাই, আপনি সবাই উঠেন, সবাই উঠেন, সমস্যা। এই, আপনি কোন?
এই, আপনার বাইরের লোক কেউ তুলে না তো। এই, আপনি সরেন তো, বাইরের লোকগুলো যান কেন? আলাইন ভাড়া দেন। আমরা 2 ঘন্টা ধরে বসে রয়েছি, আর নামতে পারে না।
এই, সুধান।
দুইটা রে, দুইটা রে।
আরে, মহিলা পুলিশ দেন সাথে নে। মহিলা পুলিশ কো? এই, ইয়া।
এই, সুব্রত, দাঁড়াও।
এটা এদিকে আয়।
এই, এদিকে ঘুরে, ঘুরে না কে? এই, ঘুরে, ঘুরে, ঘুরে। মাস্ক কি খোলা লাগবো?
না, না।